দেশের বাইরেও মাননীয় শওকত মোল্লা সাহেবের নাকি হিউজ ফলোয়ার। শওকত মোল্লা সাহেবকে দেখতে চায়, দেশের মানুষ তো দেখতে চায়, সাথে সাথে শওকত মোল্লা সাহেবকে দেশের বাইরের মানুষ পর্যন্ত দেখতে চায়। আমি ভিডিওটা দেখছিলাম, ভিডিওটা কি ভিডিও সেটা আপনাদেরকে পরে দেখাবো, কিন্তু ভিডিওটা আমি দেখছিলাম, দেখে ভাবছিলাম যে তো হলিউডের হিরোকে হার মেনে দেবে। তো বিস্তারিত প্রতিবেদনে আমি আসবো। আমি মহিদুল ইসলাম, সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Bangla MM TV। তো শুরু করা যাক মূল বিষয়। ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে এলো। যেমন করে বিগত দিনে সেই শেখ শাহজাহানকে মানুষ এতটা পাম দিয়ে দিয়ে মাথায় তুলেছিল, তারপরে আজকের শেখ শাহজাহানের অবস্থা তো কোন জায়গায় আপনারা সবাই সেটা জানেন। তো আজকেরই একটা ভিডিও আজকে দেখলাম, দেশের তো দূরের কথা, দেশের বাইরের মানুষ পর্যন্ত, বাংলাদেশের মানুষ পর্যন্ত দেখার জন্য পাগল হয়ে আছে। তাদের মনের আশা যে শওকত মোল্লা সাহেবকে একটু দেখব। যায় না, তিনি কিন্তু পরিষ্কার করেননি কি জন্য দেখবে, আসলে ভালো দিকটা থেকে দেখবে নাকি খারাপের দিকটা থেকে দেখবে। আগে দেখুন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে মানুষ কিভাবে পাম দিয়ে ওপরে তুলেছে। ছোট ভিডিওটা দেখুন,
শাহজাহান ভাই, শাহজাহান ভাই, তুমি মোদের জান প্রাণ, তুমি মোদের নয়ন মনি, হারানো সম্মান। শাহজাহান ভাই, শাহজাহান ভাই, তুমি মোদের জান প্রাণ।
রায়। সন্দেশখালিতে আছে শাহজাহান ভাই, মমতা ব্যানার্জি সেনা প্রধান। সন্দেশখালিতে আছে শেখ শাহজাহান।
কি মনে হচ্ছে আজকের সেই বেতাজ বাদশাহ কোন জায়গায় তার স্থান? আর এবারে আপনাদের যে ভিডিওটা দেখাবো, মাননীয় শওকত মোল্লা সাহেবকে কি হারে পাম দিচ্ছে, ভিডিওটা দেখুন আপনারা।
তো ভারতবর্ষে যতদূর পর্যন্ত যেখানেই যাই না কেন শওকত সাহেবের কথা সব জায়গায় শুনি। শুধু এখানে বলে নয়, বাংলাদেশে আমাদের কিছু বন্ধুরা এসেছে, তারাও ওই লোকের নাম করছে যে সেই লোককে একটু দেখতে পেলে ভালো হতো, কিন্তু ওই লোককে তো সবসময় দেখা যায় না, ফটোর মাধ্যমে দেখতে হয়।
প্রাণ প্রিয় মদর নয়নের মনি এমএলএ শওকত মোল্লা, মানব দরদি এমএলএ সাহেবকে সুস্থ রেখো মোর আল্লাহ। প্রাণ প্রিয় মদের নয়নের মনি, প্রাণ প্রিয় মদের নয়নের মনি, ওই কমরেড শওকত মোল্লা, মানব দরদি, মানব দরদি, মানব দরদি, এমন নেতাকে সুস্থ রেখো মোর আল্লাহ। বীর সংগ্রামী শওকত বাবুর, বীর সংগ্রামী শওকত বাবুর, সবার মুখে কলতান, তানার প্রেমের মায়ার টানে দিতে পারি মোরা শত প্রাণ। যত বাধা আসুক না মোরা, যতই বাধা আসুক না মোরা, থাকবো না কবু তারি ভুলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম তৃণমূলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে।
কি শুনলে? মানে মানে অবাক হয়ে যায়, মানে এটা জানও দিতে রাজি আছে শওকত মোল্লা সাহেবকে। মানে শওকত মোল্লা সাহেবের বিষয়ে বিস্তারিত আর বললাম না, আপনারা সবাই জানেন। মানে ওনার সার্টিফিকেটটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে দিয়ে দিয়েছে, তার জন্য জান দিতে প্রস্তুত আছে। অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব বারংবার বলেছে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, ধর্ম ধর্মের জায়গায় থাকুক, কিন্তু এই দুটো দল দেখতে পাচ্ছি, শাসক দল রাজ্যের আর কেন্দ্রের শাসক বিজেপি সরকার, দুটো দলই ঠিক দুটো যেন ধর্ম বেছে নিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।